IS রেখা কি? আই দ্বারা বোঝাচ্ছে ইনভেস্টমেন্ট আর এস হলো সেভিংস। IS রেখা কাকে বলে? যে রেখার প্রতিটি বিন্দুতে সঞ্চয় এবং বিনিয়োগের সমতার মাধ্যমে সুদের হার এবং জাতীয় আয়ের মধ্যে বিপরীত সম্পর্ক নির্দেশ করে তাকে IS রেখা বলে। IS রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। আবার বলি, যে রেখার প্রতিটি বিন্দু সঞ্চয় এবং বিনিয়োগের সমতার মাধ্যমে সুদের হার এবং জাতীয় আয়ের মধ্যে বিপরীত সম্পর্ক নির্দেশ করে তাকে IS রেখা বলে। এখন IS রেখা আমরা একটা অঙ্কন করে দেখাবো। IS রেখা, IS রেখার লম্ব অক্ষে সুদের হার এবং ভূমি অক্ষে ওয়াই নির্দেশ করা হয়েছে। এখানে যখন আয় যখন Y1, সুদের হার তখন I1, উপরে দিই, সুদের হার তখন I1, এই যা এ বিন্দু নির্দেশ করে। আবার আয় যখন Y2, সুদের হার তখন I2, যা বি বিন্দু নির্দেশ করে, বি বিন্দু নির্দেশ করে। এখন এ আর বি বিন্দু যোগ করে আমরা যে IS রেখা পাবো, এ আর বি বিন্দু যোগ করে আমরা যে রেখাটা পেলাম সেটাই হবে IS রেখা। এখন IS রেখা কি বললাম, IS রেখার আমরা একটু আর একটু যদি ব্যাখ্যা দিই চিত্রের ব্যাখ্যাটা, তাহলে আমরা যেভাবে বললাম এভাবেই বলবো যে চিত্রে ভূমি অক্ষে জাতীয় আয় এবং লম্ব অক্ষে সুদের হার দেখানো হলো। আয় যখন Y1, অর্থাৎ আয় ওয়াই ইকুয়াল টু যখন Y1, সুদের হার তখন সুদের হার I equal to হবে OI1। আবার আয় বেড়ে যা এ বিন্দু দ্বারা নির্দেশ করে। আবার আয় যখন OY2, সুদের হার তখন I2, যা বি বিন্দু নির্দেশ করে। সুদের হার তখন কত হবে? OI2, যা বি বিন্দু নির্দেশ করে। এখন এ বিন্দু আর বি বিন্দু যোগ করে আমরা IS রেখা পেয়েছি। এখন যাক, IS রেখার আমরা এখন বৈশিষ্ট্য আলোচনা করব। বৈশিষ্ট্য 4-5টা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য, IS রেখার বৈশিষ্ট্যগুলো বলি যে IS রেখা বাম থেকে ডানে নিম্নগামী, IS রেখা বাম থেকে ডানে নিম্নগামী।
IS রেখা 2 নম্বর, IS রেখা সুদের হার এবং জাতীয় আয়ের মধ্যে বিপরীত সম্পর্ক নির্দেশ করে। 3 নম্বর, IS রেখার প্রত্যেকটা বিন্দুতে সঞ্চয় এবং বিনিয়োগের পরিমাণ সমান। IS রেখার প্রত্যেকটা বিন্দুতে সঞ্চয় আর বিনিয়োগের পরিমাণ সমান। 4 নম্বর, দ্রব্য বাজারের ভারসাম্য থেকে IS রেখা অঙ্কন করা যায়। দ্রব্য বাজারের ভারসাম্য থেকে IS রেখা অঙ্কন করা যায়। এখন এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে যে IS রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয় কেন? আমরা জাস্ট IS রেখার সংজ্ঞা দিব, তারপর এই চিত্রটাই দিব, দিয়ে হাইলাইটস করব যে যেহেতু সঞ্চয়, যেহেতু সুদের হার এবং আয়ের মধ্যে বিপরীত সম্পর্ক বিরাজ করে, তাই IS রেখা বাম থেকে ডানে নিম্নগামী হয়। তারপর আমরা এই চিত্র দিয়ে ব্যাখ্যা করে দিব, বাস। এখন আসি LM রেখা। LM রেখা কি? LM রেখা শুরুতে আমরা জেনে নেই এল দ্বারা কি বোঝায়। এল দ্বারা বোঝায় হচ্ছে লিকুইডিটি, লিকুইডিটি, এল দ্বারা লিকুইডিটি, আর এম দ্বারা বোঝায় হচ্ছে মানি, MONEY, মানি। তাহলে LM দ্বারা বোঝা হচ্ছে লিকুইডিটি অফ মানি। এখন LM রেখা কি? যে রেখার প্রতিটি বিন্দু অর্থের চাহিদা এবং অর্থের যোগানের সমতার দ্বারা সুদের হার এবং জাতীয় আয়ের মধ্যে সমমুখী সম্পর্ক নির্দেশ করে তাকে LM রেখা বলে। আবার বলি, যে রেখার প্রতিটি বিন্দু অর্থের চাহিদা এবং অর্থের যোগানের সমতার দ্বারা সুদের হার এবং জাতীয় আয়ের মধ্যে সমমুখী সম্পর্ক নির্দেশ করে তাকে LM রেখা বলে। এখন LM রেখার বৈশিষ্ট্যগুলো আমরা বলি। LM রেখার বৈশিষ্ট্য বলার আগে আমরা LM রেখা একটু অঙ্কন করে দেখাই। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে লম্ব অক্ষে সুদের হার এবং ভূমি অক্ষে জাতীয় আয় নির্দেশ করা হয়েছে। এখন যদি সুদের হার যদি I1 হয় তাহলে আয় হবে Y1, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করে। আবার সুদের হার বেড়ে যদি I2 হয় তাহলে ওয়াই হবে, অর্থাৎ জাতীয় আয় হবে Y2, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। এখন এ বি আমরা যোগ করে যে রেখাটা পাবো সেটাই হবে LM রেখা, এটা হবে LM রেখা। তাহলে আমরা দেখতে পাচ্ছি LM রেখাটা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। এখন LM রেখার বৈশিষ্ট্য, LM রেখার বৈশিষ্ট্য, LM রেখার বৈশিষ্ট্য কয়েকটা বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো LM রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। এক নম্বর বৈশিষ্ট্য, LM রেখা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী। দুই নম্বর, LM রেখা এই যে জাতীয় আয়ের সাথে সুদের হারের সমমুখী সম্পর্ক নির্দেশ করে, অর্থাৎ আয় বাড়লে সুদের হার বাড়ে, বা সুদের হার বাড়লে আয় বাড়ে, সুদের হার কমলে আয় কমে, এরকম। 3 নম্বর হলো অর্থবাজারের ভারসাম্য থেকে LM রেখা পাওয়া যায়। কিসের ভারসাম্য থেকে? অর্থবাজারের ভারসাম্য থেকে LM রেখা পাওয়া যায়। 4 নম্বর, LM রেখার প্রত্যেকটা বিন্দুতে অর্থের চাহিদা এবং অর্থের যোগান সমান। LM রেখার প্রত্যেকটা বিন্দুতে অর্থের চাহিদা এবং অর্থের যোগান সমান। ধন্যবাদ।